Let's know some words associated with flood. ত্রাণ, রিলিফ। বাঁধ, ড্যাম। এমব্যাঙ্কমেন্ট। আশ্রয়কেন্দ্র, শেল্টার। দুর্যোগ, ডিজাস্টার অর ক্যালামিটি। দান, ডোনেশন। আকস্মিক বন্যা, flash flood or sudden flood. উদ্ধারকর্মী, রেস্কিউ টিম। স্বেচ্ছাসেবক, ভলান্টিয়ার। দুর্ভোগ, সাফারিং। দুর্ভিক্ষ, ফ্যামিন। নিমজ্জিত, সাবমার্সড অর প্লাঞ্জড। প্লাবিত, ফ্লাডেড, ইনান্ডেটেড। আটকা পড়া, stranded. Thank you for your time. Have a nice and attractive day.